বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্রমশ ধর্ষণকারীদের আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। বাংলা তার নিজের মতো করেই চলছে। রোজ ধর্ষণ, রোজ খুন, রোজ বোমাবাজি, লুট। বাংলার আজকে পরিচয়ের এগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন দিক।
কসবা আইন কলেজের ঘটনার রেশ কাটতে না কাটতেই জোকা আইআইএম হোস্টেল ঘিরে ওঠে ধর্ষণের অভিযোগ। সেই ঘটনায় একজন পড়ুয়াকে গ্রেফতারও করেছে পুলিশ। অভিযোগপত্রে লেখা হয়েছে, কর্ণাটকের বাসিন্দা স্নাতক স্তরের দ্বিতীয় বর্ষের এক ছাত্র তাকে কাউন্সিলিং এর কথা বলে ডেকে পাঠান ওই তরুণীকে। এরপর তাকে হোস্টেলের ভেতরে নিয়ে যান ওই ছাত্র। প্রভাব খাটিয়ে হোস্টেলের প্রবেশপথে ভিজিটার খাতায় তরুণীকে সই করতে দেননি তিনি। এরপর হোস্টেলে পিৎজা ও ঠান্ডা পানীয় খাওয়ান ওই ছাত্র। ঠান্ডা পানীয়তে কিছু মেশানো ছিল, যার জেরে কিছুক্ষণের মধ্যেই বেহুশ হয়ে পড়েন ওই তরুণী। সংজ্ঞা ফিরলে তিনি বুঝতে পারেন তিনি ধর্ষণের শিকার হয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, এখন বাংলার পরিচয় ধর্ষণ, খুন, লুট এবং বোমাবাজি।
বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্রমশ ধর্ষণকারীদের আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। একবারে দৃষ্টান্তমূলক শাস্তি যদি ব্যবস্থা করা না যায়, তাহলে এই সংক্রমণকে ঠেকানো মুশকিল। রাজ্যের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি হোক বেসরকারি হোক, সর্বত্র পশ্চিমবঙ্গের প্রশাসনের তীক্ষ্ণ নজরে আনার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করে কমসে কম একটা ডেটারেন্ট যাকে বলে, অর্থাৎ যাতে ভয় পায়, তার জন্য চেষ্টা করা উচিত। এখানে অপরাজিতা নাকি একটা বিল হলো, তার পরিণাম কি জানা নাই, তাতে কতজনের কত কি শাস্তি হলো কোনো খবর নাই। বাংলা তার নিজের মতো করেই চলছে। রোজ ধর্ষণ, রোজ খুন, রোজ বোমাবাজি, লুট। বাংলার আজকে পরিচয়ের এগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন দিক। তাই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার, পশ্চিমবঙ্গের প্রশাসন সকলের সতর্ক হবার মধ্য দিয়ে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আরও নজরদারি বাড়ানো হোক। সেখানে কেন এগুলো হচ্ছে তার তদন্ত করে আমাদের কলেজে যে সমস্ত পরিবারের মেয়েরা পড়াশোনা করতে যাচ্ছে তাদের উপর যেন কোনো হিংস্র আক্রমণ না হয়, তারা যেন ধর্ষণের শিকার না হয়, তার জন্য আমাদের ফুল প্রুফ মেজার নিতে হবে, অর্থাৎ ত্রুটিহীন ব্যবস্থা নিতে হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।